এ এক এমন গলি যেখানে গেলেই দেখতে পাবেন সারি দিয়ে শুধু ঘুগনির দোকান। কি অবাক হচ্ছেন তো? সকালে হোক কিংবা বিকালে, ভোজনরসিক বাঙালির ঘুগনি মুড়িতেই জুড়ি মেলা ভার। যতই বিরিয়ানি, পিৎজা, বার্গার আসুক না কেন, ভেতো বাঙালির কাছে ঘুগনি মুড়ি আর ওপর দিয়ে পেঁয়াজ কুচি হলো একটা ইমোশন। তবে জানেন কি যে বর্তমানে অত্যাধুনিক খাবারের যুগেও এমন এক গলি আছে যেখানে গেলেই আপনি দুধারে দেখতে পাবেন শুধুই ঘুগনির দোকান, যাকে এক কথায় ঘুগনি গলিও বলা যেতে পারে। জানতে ইচ্ছা করছে তো যেটি কোথায়? চলুন JANA JAK। Medinipur জেলায় মহিষাদলে অবস্থান এই ঘুগনি গলির। শুধু আজ নয়, প্রায় 20 থেকে 30 বছর আগে থেকে এই গলি জনপ্রিয়তা। মহিষাদল আসবেন অথচ ঘুগনি গলির ঘুগনি মুড়ি খাবেন না, তা হয় নাকি? প্রতিদিন 8 থেকে 80 প্রায় সব বয়সের ক্রেতার ভিড় জমে থাকে এই গলিতে। ধনেপাতার মশলা, পেঁয়াজ কুচি সহযোগে সেই ঘুগনির স্বাদ যেন অতুলনীয়। তার সঙ্গে একটি চপ, ব্যাস জমজমাটি ব্যাপার। বছরের পর বছর অতিবাহিত হলেও এর রমরমা কিন্তু বেড়েই চলেছে। কলেজ পড়ুয়া থেকে নিত্যদিনের অফিস কর্মী অথবা আশেপাশের প্রতিবেশী, মুখের স্বাদ বদলাতে কিংবা চটজলদি খিদে মেটাতে সবাই একবার ঢু মারবেই এই গলিতে। 3 টাকা প্লেট দিয়ে শুরু যাত্রা এখন বর্তমানে হয়েছে 18 টাকা। সময়ের ভারে দামের পারদ চড়লেও স্বাদের দিক থেকে কখনো কোনো কম্প্রোমাইজ হয়নি। শুধুমাত্র এই ঘুগনির স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেক ভোজন রসিক। কয়েক দশক ধরে মহিষাদলে ঘুগনি মুড়ি মন কেড়েছে বহু খাদ্য রসিকদের। খোঁজ পেয়ে গেলেন তো? আপনি বা কেন এই ঘুগনির স্বাদ থেকে বঞ্চিত হবেন? তাহলে দেরি কিসের? যান গিয়ে ঘুরে আসুন মহিষাদলে। আর হ্যাঁ, ঘুগনি মুড়ি খেতে কিন্তু একদম ভুলবেন না। এরকমই অনেক অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন JANA JAK ইউটিউব চ্যানেলটিকে।